দুই সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনুস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটা স্পেসিফিকলি বলছেন এর আগে বড়জোর জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর আন্তর্জাতিক বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশ্নের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন কেউ কেউ বলছেন না দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশন হবে আপনি কি দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা অন্তত আমি যেটুকু জানি আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি আমি দেখেছি যে আমাদের বন্ধুরাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ রিফর্মের ব্যাপারে আমরা সমর্থন করি সরকারকে এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যেটা প্রফেসর ইউনুস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত আমি নিচে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে কারণ এটার জন্য আরও অনেকে জড়িত আছে এর মধ্যে এবং চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই প্রফেসর ইউনিউ নেবেন আর সে সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল তারা তাদের মতামত দিয়েছেন তাদের রেকমেন্ডেশন দিয়েছেন সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া এটাই তো আমাদের আলটিমেট উদ্দেশ্য যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিক এখন প্রশ্ন হচ্ছে সময় কতটুকু লাগবে আগে কতটুকু রিফর্ম হবে পরে কতটুকু হবে ইত্যাদি এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারব আমি গতকাল একটা রেকর্ডেড অনুষ্ঠান দেখছিলাম আপনি জানেন যে তৃতীয় মাত্রা সনামধন্য উপস্থাপক জনাব জিলুর রহমান জিল্লুর রহমান ভাই এটা বলতেছিলেন যে খুব মানে এটা তার পার্সোনাল অনুষ্ঠান সেই জন্য পার্সোনাল ওপিনিয়নই উনি দিচ্ছিলেন কিন্তু খুব মানে বলে না খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরও তিন চার বছর ক্ষমতায় থাকতে চায় কেন এই সরকার তিন চার বছর ক্ষমতায় থাকতে চান সেটা তার ব্যাখ্যার জায়গায় আমি না গেলাম যে উনি এটা বলছেন যে তিন চার বছর তাদের আসলে কিছু জিনিস দরকার তাদের ক্ষমতায় থাকতে হবে আপনারও কিরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনার আসলে আরও তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল জিলুর রহমান কেন এটা বলেছে সেটা উনি বলতে পারবেন আমি বলতে পারবো না প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি একটু রোহিঙ্গা প্রসঙ্গে আসি যে ভবিষ্যতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব করতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে জাতিসংঘের যেটা মানবিক করিডোর আর আরাকান আর্মির সঙ্গে সংলাপের বিষয়ে আপনি আমাদের কিছু বলবেন কিনা আরশা প্রধানকে যে গ্রেপ্তার করা হলো তার সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে কিনা দেখুন আপনারা জানেন যে মিয়ানমার বা রাখাইন পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল আকার ধারণ করেছে জটিল আকার ধারণ করেছে এই কারণে যে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমি মনে করি যে ধৈর্যটা বেশি হয়ে গেছে আমাদের আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু মিয়ানমারের মিলিটারি সরকারের সাথে এবং তার আগে আধা মিলিটারি সরকারের সাথে কিন্তু আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম এই লোকগুলিকে এই অত্যন্ত হতভাগ্য মানুষগুলিকে যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে দেওয়া যায় তাদের দেশে গিয়ে তারা তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারেন ফলাফল এ যাবৎ শূন্য এর মধ্যে কিন্তু আপনার বাস্তব ওখানে শুরু হয়েছে গৃহযুদ্ধ এবং গৃহযুদ্ধের ফলে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন হয়ে গেছে বাস্তবতা বাস্তব পরিস্থিতি এখন ধরুন মোটামুটি রাখাইন রাজ্য যেটার সাথে বাংলাদেশের সীমানা আছে রাখান রাখাইন রাজ্যের সীমানা কিন্তু

যদি একসময় এক সময় তো এই গৃহযুদ্ধ পরিস্থিতি শেষ হবে এবং তখন সেটেল ডাউন করবে যখন করবে তখনও কিন্তু পাওয়ার মেজর আরবিটার যে এই রোহিঙ্গাদের নিয়ে এবং আরাকান রাজ্যে কি হবে না হবে তারা কিন্তু যদি একটা ইয়েও হয় একটা ওখানে যদি একটা স্বায়ত্ত শাসনও হয় তারা কিন্তু অনেক কিছু ডিসাইড করবে কাজে তাদের সাথে আমাদেরকে আলটিমেটলি নেগোসিয়েট করতেই হবে তবে যেহেতু তারা একটা নন স্টেট অ্যাক্টর একটা রাষ্ট্র হিসেবে আমাদের পক্ষে আর বিশেষ করে যেহেতু আমরা এখনো কেন্দ্রীয় সরকারকে তো স্বীকার করি কাজেই তাদের সাথে আমরা আলাদাভাবে অফিসিয়ালি কোনো যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব না তবে আমি জানি যে সরকারের বাইরে বিভিন্ন ধরনের তৎপরতা হচ্ছে যে একটা ব্যবস্থা করা এখানে একটি প্রশ্ন যেমন বর্ডারে কিন্তু কিছু যোগাযোগ সবসময় আছে কারণ বর্ডারের ম্যানেজমেন্ট করতে গিয়ে অনেক সময় তাদের সাথে কিছু যোগাযোগ আমাদের করতে হয় সেটা আমরা নিম্ন পর্যায়ে করে থাকি আর আরেকটা বিষয় যেটা আপনি বলছিলেন যে করিডোরের প্রশ্ন করিডোরের প্রশ্নে আমাদের যেটা অবস্থান সেটা হচ্ছে যে করিডোর দিয়ে যে মালামাল যাবে সেটার বিতরণটা কিভাবে হবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্য যে আমরা এখনো দেখছি না যে আরাকানি রাখাইনদেরকে এবং রোহিঙ্গাদেরকে যারা ওখানে আছে তাদেরকে একই ভাবে ট্রিট করছে তারা করছে না তাদের অ্যাট্রোসিটিস রোহিঙ্গাস কিন্তু চল চলমান ছিল অন্তত এই মুহূর্তে হয়তো নাই এই মুহূর্তে হয়তো না ছিল এবং যার ফলে কিন্তু অন্তত আশি হাজার রোহিঙ্গা কিন্তু এই তারা রাখানি দখল নেওয়ার পরেও বাংলাদেশে প্রবেশ করেছে তো এটা আমরা তো চাইনা যেটা ঘুরতে থাকুক এখন যদি সিম্পলি এই ত্রাণ সামগ্রী তাদেরকে দিয়ে দেওয়া হয়নি হাতে তারা এতটা বিশ্বাস এখন অর্জন করতে পারেনি যে তারা এটা সঠিকভাবে বিতরণ করবে আমরা আশঙ্কা করি যে এটা যদি হয় তাহলে তারা সেটা রাখাইনদেরকে দেবে রোহিঙ্গাদেরকে ডিফাইভ করবে তাতে করে এটা উইপেন অফ আহ ওয়ার হিসাবে কিন্তু এটা ব্যবহারের একটা সম্ভাবনা আছে আমরা সেটা চাই না আমরা চাই যে যদি এখান থেকে কোনো সরঞ্জাম ইউএনএচারের মাধ্যমে যায় ইউএনএচ চেয়ার কোথায় তার ডিস্ট্রিবিউশন প্রসেসের উপর নিয়ন্ত্রণ থাকতে হবে নিয়ন্ত্রণ কমপ্লিট না হোক অত পাশাপাশি নিয়ন্ত্রণ থাকতে হবে যাতে সবাই এটা ভাগ পায় আপনি আসলে মানে আমি প্রশ্ন করার আগেই আপনি মোটামুটিভাবে পুরোটা বিষয়ই আপনি ব্যাখ্যা করেছেন কিন্তু আমার এটা খুবই কৌতূহল লেগেছে যে জাতিসংঘের মহাসচিব যখন এখানে আসলেন সঙ্গে আপনিও ছিলেন আমি তাকে ইংরেজি ভাষাতেই কোট করি তিনি যখন এটা বলতেছেন যে দি আর্মি ইজ এন এন্টিটি উইথ হুইচ আই বিলিভ এ নেসেসারি ডায়লগ মাস্ট টেক প্লেস আমাদের সাথে বাংলাদেশের সাথে আরেকটা দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে এখনও মানে কূটনৈতিক সম্পর্ক বলতে আমি যদি বলি ওই সরকারটাকে আমরা সরকার হিসেবে স্বীকৃতি দিচ্ছি যেটা আপনি বলতেছেন সেইখানে ওইখানকার বিদ্রোহী একটা গ্রুপের সাথে ডায়লগ হবে সেটা জাতিসংঘের মহাসচিব বলছেন আমাদের দেশে এসে আপনি সেখানে উপস্থিত আছেন এইটার একটা মানে মানে এটা আপনার একটা কূটনৈতিকভাবে এটা আপনার একটা জবাবদেহি করতে হবে না মানে এমনিতেই ওরা আমাদের কথা শোনে না তার মধ্যে মানে এটা একটু পুরোটা নিয়ে চলে যাওয়া না মানে মানে অল ইন হইল না এটাতে মানে আপনার কি মনে হয় না দেখুন দেখুন আমরা কোনো কোনো জাম্প করবো না কোনো সিদ্ধান্তে আমরা কোনো জাম্প করবো না তবে এই বিষয়টা আমরা উপলব্ধি করি যে আলটিমেটলি আমাদেরকে অবশ্যই আরেকানিকেও ইয়াতে হিসাবে নিতে হবে এবং তাদের সাথে নেগোসিয়েট করতে হবে আমাদের কোন স্টেজে করবো সেটা আমাদের একটা সিদ্ধান্তের প্রশ্ন আছে এটাকে বাস্তবতাকে স্বীকার করেছেন আমরা জানি যে হ্যাঁ করেছেন সেটা উনি করতেই পারেন কারণ আসলে উনিও তো চান যে সমস্যাটা সমাধান হোক সমস্যার সমাধান আসলে শুধু কেন্দ্রের সাথে নেগোসিয়েট করে ফাইনাল হবে না এটা আমরা জানি কারণ বাস্তবতা পরিবর্তন হয়ে গেছে ওকে